নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম শুভ জন্মদিন পালন। আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি সমারোহে পালন করা হচ্ছে আজকের এই দিনটি। সারা দেশের পাশাপাশি বাঁকুড়া জেলার কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম শুভ জন্মদিন পালন ও ক্লাবের একাত্তরতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়েই এই উৎসবের শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের হয়ে সারা কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ বারংবার ধর্মীয় সম্প্রীতির বাণী প্রচার করেছেন। তাদের সেই বার্তাই যেন আজ পালন করতে দেখা গেল কোতুলপুর এই বিবেকানন্দ ক্লাবকে। শুধু তাই নয়, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল ধর্মের মানুষ পা মেলায়। কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিবেকানন্দ ক্লাবে অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির, এছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। এক কথায় বলা যায়, সমারোহে পালন করা হলো স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
এই দিনে তার প্রত্যেকে ছাত্র থাকে।
আপনারা সকলেই জানেন এই বারোই জানুয়ারিটি যেহেতু আমরা বিবেকানন্দ ক্লাব, আমাদের ক্লাবের নাম বিবেকানন্দ ক্লাব, আজ থেকে এটা হচ্ছে ক্লাবের একাত্তরতম প্রতিষ্ঠা দিবস, মানে এই বারোই জানুয়ারি আমাদের ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছিল।
তাছাড়াও সারা বছরে এই কর্মসূচি সত্যি একটা উৎসব আকার নেয়। স্বামীজির জন্মদিনে স্বামীজিকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে তার বিখ্যাত মন্ত্র, স্বদেশ মন্ত্র আমি একটু পাঠ করে স্বামীজির চরণে এবার প্রণাম নিবেদন করছি।
আর আপনারা জানেন যুবনায়ক আমাদের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দের আজকেই জন্মদিন। সেই উপলক্ষে আমরা বিবেকানন্দ ক্লাব থেকে বিবেক উৎসব কমিটির মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে সারাদিন ধরে আমরা পালন করে থাকি বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে।
স্বদেশ মন্ত্র:
বিবেক উৎসবের তরফ থেকে বলতে পারি, আজকে স্বামীজির জন্মদিনে দাঁড়িয়ে তারই যে ভাবধারা, তারই যে বক্তব্য, যে মানুষের মধ্যে সম্প্রীতি, জীবের মধ্যে সেবা, প্রেম, এগুলো জাগ্রত করা, এর উদ্দেশ্যে আজকে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন।
মানব ধর্মত্যাগী শঙ্কর, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হয়েছে মায়ের জন্য ধনিষ্ঠ, ভুলিও না তোমার সমাজ বিরাট মহামায়ার ছায়া মাত্র।
বিভিন্ন কর্মসূচির মধ্যে প্রথম আমরা সকাল ছটা পঞ্চাশ তেত্রিশ মিনিটে স্বামীজির যে জন্মের মাহেন্দ্রক্ষণ, সেই সময়টাতে আমরা শঙ্খধ্বনি উলুধ্বনি করে স্বামীজিকে স্মরণ করেছিলাম।
ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অল্প তোমার রক্ত, তোমার ভাই।
তারপর গোটা শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। এখন চলছে রক্তদান শিবির। গত গত বছর দুশো চার জন দিয়েছিলেন, আশা করছি এবার আড়াইশোর কাছাকাছি যাবে।
দেখি ক্ষমতা মন গরম, সমস্ত গরম, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই।
তারপর থাকবে ধর্ম সভা, স্লো মোটরসাইকেল রেস, তারপর হচ্ছে পুরস্কার বিতরণী সভা এবং শেষে বিচিত্র অনুষ্ঠান, যোগ ব্যায়াম জিমন্যাস্টিক প্রদর্শনী, শেষে বিচিত্র অনুষ্ঠান।
বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই।
প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে বিবেকানন্দের ভাবধারাটাকে জাগ্রত করে তুলে ধরুন।
তুমি বডি মাত্র, বস্ত্র
হারিয়ে যাওয়া মানবিকতা, হারিয়ে যাওয়া মানবতাকে আপনারা ফিরিয়ে আনুন। মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি এটা বজায় রাখা আরো যাতে নতুন করে পুনরুদ্ধার হয় এবং পুনঃপ্রতিষ্ঠা হয়, সেই আবেদনটা সবার কাছে রাখছি। ধন্যবাদ।
স্বামীজি সম্পর্কে মূল্যবান মতাদর্শ তুলে ধরেছেন।
ডাক্তার সদানন্দ ভদ্র, আমি এই বিবেক উৎসব কমিটির কনভেনার আর ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
এরপর আমরা সংক্ষেপে বিশিষ্ট সমাজসেবী।
উৎসব, যেটা স্বামী বিবেকানন্দের।
বলরামদাকে মঞ্চে আহ্বান করছি।
বিবেকানন্দ বাণী সম্বলিত প্ল্যাকার্ড এবং গৈরিক পতাকা উড্ডীয়মান করে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় ঢাকি, বাদ্য এবং আদিবাসী নৃত্য সম্প্রদায় অংশগ্রহণ করে শোভা বর্ধন করেছে।
স্বামী বিবেকানন্দ
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলকে জানাই বিবেকানন্দ ক্লাবের।
যাওয়ার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি। গার্জেনদেরকে বলছি, আপনারা আপনাদের বিবেক উৎসব দু হাজার পঁচিশ এখন আমাদের শোভাযাত্রা কোতুলপুর।
আছে যা যে কোনো উপায়ে লাভ করতে হবে, সেটা হচ্ছে ভালোবাসা, বিপুল ও অনন্ত ভালোবাসা। কিতাব প্রচুর পড়েছ বটে, তুমি দেখো ধর্ম হাসপাতালে কুম্ভ স্নান করে সমস্ত মতন বিবেকানন্দের মতাদর্শ। জাতিভেদ প্রথা এখনো রয়েছে, আজকে এখনো নারীদের উপর নির্যাতন হয়, আজকে এখনো ধনী।